শুধু বিজয় না, এখন আমি তোমাদের যেহেতু ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনে সব জায়গার বিধান আমার কোরআন, এই জন্য আমার ওয়াদা আসমান জমিনের সকল খাজানা আমি তোমাদের জন্য খুলে দিব। আল্লাহ খুলে দিয়েছেন পৃথিবীর মধ্যে সবচেয়ে উন্নত। কি খেলাফত ভালো লাগে না লাগে না? হ্যাঁ, সবাই তো পেরেশান, কবে বাংলাদেশে জানি অভাব অনটন চলে আসে। আল্লাহর ওয়াদা আসবে না, মুমিন হতে হবে, বিজয় আনতে হবে। সুতরাং আল্লাহ রসুলের কথায় হাসতেছিল, বেশি দিন যায় নাই রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। অষ্টম থেকে দশম হিজরিতে 2 বছর সিদ্দিক আকবর রাজত্ব চালিয়েছেন, 2 বছর 10 মাস, 2 বছর 3 মাস 10 দিন। তারপর হযরত ওমর ইবনুল খাত্তাবের জামানায় রোম পারস্য বিজয়, রোমের বাদশাদের সেই মুকুটগুলো, রোমের বাদশাদের মেয়েদেরকে যাদের দুনিয়ার মধ্যে সবচেয়ে সুন্দরী ছিল, এই বাদী সহ সব জমা করা হয়েছে হযরত ওমর ইবনুল খাত্তাবের সামনে। দ্বিতীয় বিজয় হয়ে গেছে, যেই বিজয়ের কথা আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন সূরা তওবাতে, সূরা ফাতাহতে। তারপরে আরেক বিজয়, সর্বশেষ বিজয়, রাসূল বলেন মাশারিকুল আরদ ওয়া মাগারিবুহা, দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত বিজয়। মুসলমান, এটা দিয়ে আমার আলোচনা শেষ হবে। শেষ বিজয়, আখেরি বিজয়, সর্বশেষ বিজয়। রসুল তাবুকের যুদ্ধ থেকে এসেছেন মদিনাতে ফিরে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল যখনই কোনো সফরে যাইতেন সর্বশেষ বিদায় নিতেন। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বলতেন, ফাতেমাতু বিজাতুম মিন্নি, ফাতেমা তো আমার কলিজার টুকরা, তার থেকে বিদায় নিয়ে যাইতেন। বিদায় নিয়ে গিয়েছেন, 2 মাসের সফর, রসুল ফিরে এসেছেন। আয়েশা ফাতেমাকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া ফাতেমা, ফাতেমাকে সালাম দিয়েছেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ায় এসেছেন, এসে রসুলকে দেখে তো খুশি হওয়ার কথা, 2 মাস পরে বাবাকে পেয়েছেন, কিন্তু খুশি না হয়ে কাঁদতেছিলেন। রসুল বলতেছেন, মা ইউবকি কিয়া ফাতেমা, ফাতেমা তোমাকে কাঁদালো কিসে, কেন কাঁদতেছ? হযরতে ফাতেমা তো জাহরা বলেন, বাবা শুনেন কেন কাঁদতেছি, আরে আমার বাবার বয়স সর্বশেষ বয়স, শেষ বয়সে 63 বছরের বৃদ্ধ আমার বাবা, সারা জিন্দেগি আমি দেখেছি কখনো মক্কাতে মার খেয়েছে, কখনো হারামের ভিতরে ওমান দাখালাহু কানা আমিনা, কোনো পশু যদি হারামে ঢুকে নিরাপদ হয়ে যা, নবী মুহাম্মদ নিরাপত্তা পায় নাই কাফেরদের থেকে। রসুলকে কখনো নারী বুড়ি চাপায়া দেওয়া হয়েছে, পাথর মারা হয়েছে, গলায় রশি লাগায়া শেষানো হয়েছে, কখনো দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, কখনো দেখেছি বাবা যুদ্ধের ময়দান থেকে এসেছেন, মাথা ফাটা, দাঁত ভাঙ্গা, আহত অবস্থায় রক্ত পড়তেছে, আমি চাটায় জ্বালিয়ে জ্বালিয়ে রক্ত বন্ধ করতেছিলাম। সারা জিন্দেগি এই কষ্ট দেখেছি। আজকে বৃদ্ধকালে 2 মাসের সফর, পায়ে হেঁটে সফর, আহত অবস্থায়, পুরা ধুলি মলিন অবস্থায়, এমন অবস্থায় বাবাকে দেখতেছি, কি আমার কি একটু মনে চায় না এই বৃদ্ধ বাবার একটু খেদমত করি, 2-4টা দিন আরামে শুবে, আরামে থাকবে, এটা কি আমি মেয়ে হিসাবে আমার এটা মনে জাগে না?
রসুল বলেন, ফাতেমা শুনে রাখো, শুনে রাখো, ঐতিহাসিক ভাষণ আল্লাহ রসুল দিয়েছেন, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহ কালিমাতাল ইসলাম বিইজ্জি আজিজিন আও জিল্লি জালিলিন। ফাতেমা শুনে রাখো, তোমার বাবার হিজরত, তোমার বাবার তায়েফের সেই মার, তোমার বাবার সেই পাথর খাওয়া, তোমার বাবার ওহুদ, খন্দক, বদর, এই সমস্ত কুরবানি, কখনো 70 লাশ, কখনো 14 লাশ, এই সমস্ত রক্তের প্রতিদান হিসাবে আল্লাহ ঘোষণা করেন, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন। তৃতীয় বিজয়ের কথা রাসূল বলেন, একটা সময় এমন আসবে যে পৃথিবীর কোনো প্রান্তে কাঁচা পাকা কোনো ঘর বাকি থাকবে না যেখানে মুহাম্মদের ইসলাম, দ্বীনে ইসলাম প্রবেশ না করবে। প্রত্যেক ঘরে শুধু ইসলামই থাকবে, মুসলমানই থাকবে, কোনো গাদ্দার, কোনো মুনাফিক, কোনো গণতান্ত্রিক, কোনো সমাজতান্ত্রিক, কোনো ইসলামী গণতন্ত্র, কোনো ধোঁকা, কোনো ফ্রাজি, কোনো বেইমানি থাকবে না, থাকবে শুধু ইসলাম আর ইসলাম। থাকবে কি? সেই সময়টা বাকি। তাফসিরে ইবনে কাসির, তাফসিরে রুহুল মাআনি, আরো বিভিন্ন তাফসিরের মধ্যে লিখেছে, প্রথম বিজয় রসুল করেছেন, দ্বিতীয় বিজয় ফারুক আজমের মাধ্যমে হয়েছে, তৃতীয় বিজয় হযরতে ঈসা, হযরতে খলিফা মাহদির মাধ্যমে হবে। ইমাম মাহদি দুনিয়াতে আসবে, আর চারটা যুদ্ধ করবে, 7, 7.5 বা 8 বছরের মধ্যে পুরা পৃথিবীকে দখল করে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ইসলাম কায়েম করবে। হযরত ঈসা আলাইহিস সালাম 40 বছর রাজত্ব চালাবেন। তখন আর এই কুফরি, কখন কোনো গণতন্ত্র আর সমাজতন্ত্র আর রাজতন্ত্র, কোনো নাপাকি আর শিরক আর কুফর থাকবে না। সুতরাং সেই বিজয়ের কথা, এই তিন বিজয়ের কথা আল্লাহ কোরআনে পাকের 3 সূরার 3 আয়াতের মধ্যে বলেছেন। ও আমার মুসলমান ভাইয়েরা, ও আমার জাতি, ও উম্মতে মুহাম্মদ, শুনে রাখেন, শুনে রাখেন, শুনে রাখেন, গজওয়াতুল হিন্দের কথা আল্লাহ বলেছেন, তখনই হবে গজওয়াতুল হিন্দ। আমি আর আপনি হয়তো গজওয়াতুল হিন্দের নাম জানি না, মুসনাদে আহমদে আছে গজওয়াতুল হিন্দের কথা, নাসাইতে আছে সিয়াসিত্তার কিতাব গজওয়াতুল হিন্দের কথা। কাফেররা আপনারা নেট খুলে দেখবেন, ভারতের বিভিন্ন ধর্মীয় হিন্দু নেতারা গজওয়াতুল হিন্দ নিয়ে আলোচনা করে তাদের মা বোনদেরকে, তাদের শিশুদেরকে ট্রেনিং করা বোঝায়। আর আমরা বলি এটা যাবে না, এগুলি বলা নিষেধ। গজওয়াতুল হিন্দের আলোচনা করলে মাহদির আলোচনা করলে বুঝবা। তাইলে আমার কাছে তো নেটে মোবাইলের মধ্যে কিতাব আছে মুসনাদে আহমদ, সাথে যেহেতু কিতাব নেই, কিতাবের মধ্যে যে আছে রসুল তো বলেছেন, তাহলে রসুলকে কি বলবে তোমরা? আমি কথা কোথায় যা খেয়াল করছেন তো নাকি? হ্যাঁ, আল্লাহ রসুল 1400 বছর আগে গজওয়াতুল হিন্দের কথা বলেছেন। ও মুসলমান, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আল্লাহ রসুল বলেছেন, عصابتان من أمتي أحرزهم الله من النار عصابة تغزو الهند وعصابة تكون مع عيسى بن مريم। দুইটি দলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা দিয়েছেন। একটা হলো যারা গজওয়াতুল হিন্দে শরীক হবে, আরেকটা দল হলো যারা হযরত ঈসা আলাইহিস সালামের সাথে থেকে ইহুদিদের সাথে যুদ্ধ করবে, তার কাফেলাভুক্ত হবে। এক নাম্বার। দুই নাম্বার হাদিস, আল্লাহ রাসূল বলেন যে যারা নাকি গজওয়াতুল হিন্দে শরীক হবে, শহীদ হবে, পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম শহীদ, আর বেঁচে থাকলে জাহান্নাম থেকে মুক্ত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে শুনে রাখো তোমরা যে আমি আবু হুরায়রা আল্লাহ রাসূল থেকে শুনেছি, যদি গজওয়াতুল হিন্দে কেউ শহীদ হয়, উত্তম শহীদ, বেঁচে থাকে জাহান্নাম থেকে মুক্ত। আমি আবু হুরায়রা বেঁচে থাকলে আমার স্থাবর অস্থাবর সকল সম্পদ বিক্রি করে আমি হিন্দুস্তানে চলে যাব। আর যদি লাউ কুতিলতু, যদি আমি শহীদ হয়ে যাই, আফজালুস শুহাদা, উত্তম শহীদ হব। আর যদি আমি সেখানে বেঁচে থাকি, ফাআনা আবু হুরায়রা আল মুহাররার, আবু হুরায়রা তো জাহান্নাম থেকে মুক্ত। রাসূলের কাছে বলেন, রাসূল আমি তো গজওয়াতুল হিন্দে শরীক হব। রাসূল বলেন, আবু হুরায়রা হাসি দিয়ে বলেন, এটা তো অনেক পরে। তো হিন্দুরা প্রস্তুতি নিতেছে, ভারত প্রস্তুতি নিতেছে, সারা দুনিয়া প্রস্তুতি নিতেছে, আর আমি আর আপনি।